এই বর্ণনাটি আধুনিক যুগের এক গভীর সংকটের শক্তিশালী চিত্র তুলে ধরে। লক্ষ লক্ষ মানুষ নিজেকে প্রতারিত করা এক র্যাবিট হোলের ভেতর ঘুরে বেড়াচ্ছে, নিজেদের পায়ের নিচেই হীরায় ভরা একরের পর একর জমি থাকা সত্ত্বেও। পরিবর্তনের জন্য প্রয়োজনীয় জ্ঞান ও টুলস চারপাশে সহজলভ্য, তবুও তারা শুধু বন্ধ দরজাই দেখতে পায়। তারা আটকে আছে এক বড় দ্বন্দ্বে, সঞ্চয় বনাম অনুমান। অনুমানকারী সব সময়ই একজন অনুসন্ধানকারী, কিন্তু কখনোই আবিষ্কারক নয়। তারা প্রমাণহীন স্কিমের সম্ভাবনার ঝিলিকের পেছনে ছুটে বেড়ায় আর একই সঙ্গে উপেক্ষা করে যাচাই করা জ্ঞান ও দৃষ্টিভঙ্গি প্রয়োগের শক্ত ভিত্তি, যা তাদের পায়ের নিচেই রয়েছে। তারা জ্ঞান সঞ্চয় নয়, বরং অনুমানের ওপর অনুমান জমা করতেই বেশি আগ্রহী। অনুমান হল এক শূন্যতা। এটি সময়, শক্তি ও আশা গ্রাস করে, কিন্তু কোনো বাস্তব মূল্য তৈরি করে না। এভাবে বেঁচে থাকা মূল্যহীন, যার পরিণতি শুধু অনুশোচনা ও হতাশা। যদি এমন হতো, চিন্তাভাবনা দিয়ে বিজয় কেনা যায় না। এর সম্পূর্ণ বিপরীতে রয়েছে সঞ্চয়, যা সৃষ্টির ইঞ্জিন। এটি হল বিতর্ক, ধারাবাহিক জ্ঞান আহরণ, দক্ষতা, শৃঙ্খলা এবং প্রমাণিত ফলাফলের সমন্বয়। প্রতিটি শিক্ষা আয়ত্ত করা, প্রতিটি কৌশল বাস্তবায়ন করা, প্রতিটি মেন্টারশিপ নিজের ভিতরে ধারণ করে এক শক্ত ভিত্তি নির্মাণ করা, এটাই কর্মের পথ, এটাই বিজয়ের মামলা। এখানে সদস্যরা আইডিয়াকে ফলাফলে রূপান্তর করে। তারা অনুমানের বদলে কার্যকর বাস্তবায়ন বেছে নেয়। অন্যদিকে অনুমানকারী দাঁড়িয়ে থাকে প্রান্তে, মানচিত্র নিয়ে প্রশ্ন তোলে, কোদাল নিয়ে সন্দেহ করে, ভাবতে থাকে হয়তো পরের পাহাড়ের ওপারেই হীরার খনি আছে। শেষ পর্যন্ত তার হাতে থাকে শুধু ফাঁপা জ্ঞান, যা সে নিজেকেই প্রতারণা করে বিশ্বাস করেছিল। শেষ পর্যন্ত জয়ী হয় কে? সঞ্চয়কারী। অনুমানকারী শুধু তত্ত্ব সংগ্রহ করে, সঞ্চয়কারী গড়ে তোলে এক পোর্টফোলিও, উত্তরাধিকারযোগ্য সম্পদ, অর্জন ও বিজয়। কৌশলই হয়ে ওঠে পরিচয়। তুমি নিজেই হয়ে ওঠো তোমার ভাগ্যের স্থপতি, আর র্যাবিট হোলের ভেতরের সেই ভূতটি মিলিয়ে যায়। তাদের পায়ের নিচে থাকা যাচাই করা জ্ঞান ও শৃঙ্খলাবদ্ধ প্রয়োগের শক্ত জমিনকে উপেক্ষা করে তারা সঞ্চয়ের বদলে অনুমানকেই বেছে নেয়। অনুমান মানেই শূন্যতা। এটি সময়, শক্তি ও আশা গ্রাস করে, কিন্তু কোনো দৃঢ় ফল সৃষ্টি করে না। এভাবে বেঁচে থাকা মূল্যহীন। এটি এক ধরনের নতিবাচক সঞ্চয়ের চক্র, যার পরিণতি কেবল ঋণ। শেষ পর্যন্ত থেকে যায় শুধু অনুশোচনা ও হতাশা।
ভাবনা দিয়ে বিজয় কেনা যায় না। এর সম্পূর্ণ বিপরীতে রয়েছে ইতিবাচক সঞ্চয়, যা সৃষ্টির ইঞ্জিন। এটি হল উদ্দেশ্যমূলক ও ধারাবাহিকভাবে জ্ঞান, দক্ষতা, শৃঙ্খলা ও প্রমাণিত ফলাফল সংগ্রহ করা, প্রতিটি শিক্ষা আয়ত্ত করা, প্রতিটি কৌশল বাস্তবায়ন করা, প্রতিটি মেন্টরশিপ গভীরভাবে আত্মস্থ করা, যার প্রতিটি এক একটি ইট হয়ে ওঠে এক মহলের ভিত্তিতে। এটাই বাস্তব পথ, যা যাচাই করার মতো এবং যা বাস্তবায়ন করার যোগ্য। Victory With Ash platform এর একটি নিখুঁত উদাহরণ। এই প্ল্যাটফর্ম নিজেই হিরো টু হিরো বিকাশের প্রক্রিয়া প্রদর্শন করে। মিস্টার অ্যাশ মুফারেহের রূপান্তরমূলক জ্ঞান, যা বাস্তবে প্রমাণিত, তার মাধ্যমে সদস্যরা সঞ্চয়কে বেছে নেয়। তারা কারিকুলামের গভীরে যায়, তারা ইনসাইট জমা করে এবং ফলাফলও জমা করে। তারা অনুমানের জায়গায় কার্যকর বাস্তবায়নকে বসায়। এদিকে অনুমানকারী পাশে দাঁড়িয়ে থাকে, মানচিত্র নিয়ে প্রশ্ন তোলে, কোদাল নিয়ে সন্দেহ করে, ভাবে হয়তো পরের পাহাড়ের ওপারেই আরও ভালো হীরের ক্ষেত্র আছে। শেষ পর্যন্ত তারা পায় শুধু ফাঁপা জ্ঞান আর নিজেদের তৈরি করা বন্ধ গলিপথ। তাহলে শীর্ষে ওঠে কে? উত্তরটি শক্তিশালী: সঞ্চয়কারী। অনুমানকারী শেষ করে তত্ত্ব ও অজুহাতের এক পোর্টফোলিও নিয়ে। সঞ্চয়কারী গড়ে তোলে সম্পদ ও অর্জনের এক উত্তরাধিকার। যে দুনিয়ায় প্রকৃত মূল্য পুরস্কৃত হয়, সেখানে বিজয়ী সবসময় সেই ব্যক্তি যে নিজের অবস্থানে দৃঢ় থাকে, যে বাজি ধরার বদলে গড়ে তোলে এবং যে সেই সব টুলস সঞ্চয় করে যা ভাবনাকে বাস্তবে রূপ দেয়। অতএব সিদ্ধান্তটি শুধু কৌশল নিয়ে নয়, এটি পরিচয়ের প্রশ্ন। তুমি কি হবে তোমার ভাগ্যের স্থপতি, নাকি র্যাবিট হোলের ভেতরে লুকিয়ে থাকা এক ভূত?